আজকে আমরা নবম শ্রেণীর ভট্টাচার্য ব্রাদার্সের ধনঞ্জয় সরকার ও ডক্টর অশোক কুমার ঘোষের লেখা অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটার চ্যাপ্টার 3 পদার্থ গঠন ও ধর্ম, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে এ সঠিক উত্তর নির্বাচন করো, প্রশ্নমান 1। প্রশ্ন 1, তরলের ভেতরে কোনো বিন্দুতে তরলের চাপ, উত্তর হবে অপশান সি HDG। প্রশ্ন 2, কোনো বস্তুর ঘনত্ব হলো, উত্তর হবে অপশান ডি ভর বাই আয়তন বা ভর ভাগ আয়তন। প্রশ্ন 3, এসআই পদ্ধতিতে বলের ঘাতের একক হলো, উত্তর হবে অপশান বি নিউটন। প্রশ্ন 4, অটোমাইজারে যে নীতি প্রযোজ্য হয়, উত্তর হবে অপশান সি বার্নৌলি নীতি। প্রশ্ন 5, বিকৃতির একক হলো, উত্তর হবে অপশান ডি একক নেই। প্রশ্ন 6, স্প্রিং তৈরিতে ব্যবহৃত হয়, উত্তর হবে অপশান সি ইস্পাত। প্রশ্ন 7, কোনো স্থানে হঠাৎ ব্যারোমিটারের পাঠ কমে যাওয়া নির্দেশ করে, উত্তর হবে অপশান সি সাইক্লোনের পূর্বাভাস। প্রশ্ন 8, পৃষ্ঠটানের মাত্রা হলো, উত্তর হবে অপশান এ MT⁻² । প্রশ্ন 9, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, উত্তর হবে অপশান এ পৃষ্ঠটান। প্রশ্ন 10, নিম্নলিখিত কোন রাশিটির একক আলাদা, উত্তর হবে অপশান বি বিকৃতি। প্রশ্ন 11, বৃষ্টির ফোঁটার সমবেগের পড়ার কারণ হলো, উত্তর হবে অপশান এ সান্দ্রতা। তারপর বি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1। প্রশ্ন 1, চাপ স্কেলার না ভেক্টর রাশি, উত্তর হবে স্কেলার রাশি। 2, ব্যারোমিটারের পাঠ খুব ধীরে কমলে কি বোঝা যায়, 49 নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে, এটা বোঝা যাবে, আর তার ফলে শীঘ্রই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এখান থেকে এতটা, এই প্রথম তিনটে লাইন লিখে দেবে। প্রশ্ন 3, এসআইতে পৃষ্ঠটানের একক কি, উত্তর হবে নিউটন পার মিটার। প্রশ্ন 4, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তরলের পৃষ্ঠটানের কি পরিবর্তন হয়, 56 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 5, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। উত্তর হবে m T to the power -2। প্রশ্ন 6, বায়ুশূন্য স্থানে কি সাইফন কাজ করতে পারে? না, বায়ুশূন্য স্থানে সাইফন কাজ করতে পারে না। প্রশ্ন 7, উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের স্থিতিস্থাপকতার কিরূপ পরিবর্তন ঘটে? 65 নম্বর পাতায় উষ্ণতা বৃদ্ধি পেলে সাধারণত স্থিতিস্থাপক গুণাঙ্কের মান হ্রাস পায়, এখান থেকে এতটা। প্রশ্ন 8, সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি কি একই? না, সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি আলাদা। প্রশ্ন 9, বিকৃতির একক কি? বিকৃতির কোনো একক নেই। প্রশ্ন 10, ইয়ং গুণাঙ্কের সিজিএস একক কি? উত্তর হবে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। প্রশ্ন 11, তরলের মধ্যে চাপ ঘনত্বের উপর কিভাবে নির্ভর করে? 48 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 12, আপেক্ষিক গুরুত্বের কি কোনো একক আছে? উত্তর হবে না, আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই। প্রশ্ন 13, প্রবাহিতে ভাসমান বস্তুর আপাত ওজন কত হয়? উত্তর, প্রবাহিতে ভাসমান আপাত বস্তুর ওজন হয় 0। প্রশ্ন 14, স্বয়ংক্রিয় ফ্লাশে কোন নীতি কাজে লাগানো হয়? উত্তর হবে সাইফন নীতি। প্রশ্ন 15, শুষ্ক সূচ জলের ওপর ভাসে জলের কোন ধর্মের জন্য? উত্তর হবে পৃষ্ঠটান ধর্মের জন্য। তারপর সি, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2। প্রশ্ন 1, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়? 49 নম্বর পাতায় এই চারটা করবে পুরো। ব্যারোমিটারের পর্যবেক্ষণ কি বুঝবে, আবহাওয়ার পূর্বাভাস, এখানে 3টে পয়েন্ট আছে। তারপর 50 নম্বর পাতায় আরও একটা পয়েন্ট আছে, 4 নম্বর, এত অবধি লিখে দেবে। প্রশ্ন 2, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। 51 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে সম্পর্ক কি? 54 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 4, স্থিতিস্থাপক গুণাঙ্ক কোন কোন রাশির এককের সঙ্গে অভিন্ন, এদের এসআই এককটি লেখো। উত্তর, স্থিতিস্থাপক গুণাঙ্ক চাপ ও পীড়ন এই দুটি রাশির এককের সঙ্গে অভিন্ন, এদের এসআই এককটি হল নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল। প্রশ্ন 5, হুকের সূত্রটি ব্যাখ্যা করো। 65 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 6, আর্কিমিডিসের নীতিটি বিবৃতি করো, ধারার বিবৃতি করো। 52 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 7, ধারারেখ প্রবাহ বলতে কি বোঝো? 57 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, আপেক্ষিক গুরুত্বকে আপেক্ষিক ঘনত্ব বলা হয় কেন? 53 নম্বর পাতায় শেষের দিকে উত্তরটা পাবে, এখান থেকে এতটা। প্রশ্ন 9, কোনো বস্তুর ভর 2 কেজি এবং আয়তন 200 সেন্টিমিটার স্কোয়ার হলে, সরি সেন্টিমিটার কিউব হলে বস্তুটির উপাদানের ঘনত্ব এসআইতে ও আপেক্ষিক গুরুত্ব কত? বস্তুর ভর এম দেওয়া আছে 2 কেজি, ভি আয়তন ভি দেওয়া আছে 200 ঘন সেন্টিমিটার। আমরা জানি 1 ঘন সেন্টিমিটার ইকুয়ালস টু 10 to the power -6 ঘন মিটার। তাহলে অতএব 200 ঘন সেন্টিমিটার ইকুয়ালস টু হবে 200 ইন্টু 10 to the power -6 ঘন মিটার। সেন্টিমিটারটাকে আমরা মিটার নিয়ে যাচ্ছি, ঘন সেন্টিমিটারকে তাহলে আমরা ঘন মিটার নিয়ে যাব। তাহলে ইকুয়ালস টু এটা কত হবে? 2 into 10 to the power -4 ঘন metre, 2 into 10 to the power -4 ঘন মিটার। অতএব আয়তন ভি ইকুয়ালস টু কত হলো? 2 into 10 to the power -4 ঘন মিটার। তাহলে অতএব ঘনত্ব ইকুয়ালস টু ভর বাই আয়তন, এটা ফর্মুলা। তো ইকুয়ালস টু ভর দেওয়া আছে 2 কেজি, তার মানে 2 হবে, ভাগ আয়তন হচ্ছে এটা 2 into 10 to the power -4, তাহলে ইকুয়ালস টু, তাহলে 2 2 কেটে গেল, তাহলে হবে 1 by 10 to the power -4। তাহলে এটা উপরে চলে এলে পাওয়ার মাইনাসে যে পাওয়ারে যে মাইনাসটা আছে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে এটাকে আমি ওপরে করে দিলাম 1 into 10 to the power 4, এটা উপরে চলে গেলে পাওয়ারে যে মাইনাসটা আছে সেটা উঠে যাবে বা মাইনাসের পাওয়ারটা প্লাস হয়ে যাবে। তাহলে এটাকে উপরে তুলে দিচ্ছি, তাহলে 1 into 10 to the power 4, তার মানে হচ্ছে 10 to the power 4, তাহলে 10 to the power 4 kg per ঘন মিটার ইকুয়ালস টু তাহলে কত হচ্ছে 10 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 10,000 কেজি পার ঘন মিটার। এটা হচ্ছে একটা অ্যান্সার। ঘনত্ব এসআই পদ্ধতিতে আমরা বের করে ফেললাম উত্তর। তারপর আপেক্ষিক গুরুত্ব চেয়েছে, তাহলে আপেক্ষিক গুরুত্বের ফর্মুলা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব ইকুয়ালস টু পদার্থের ঘনত্ব ভাগ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্ব কত হবে? পদার্থের ঘনত্ব এক্ষুনি আমরা বের করলাম 10,000, 10,000 ভাগ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব হচ্ছে 1000। এটা কিন্তু মনে রাখবে, আমি লিখেও দিচ্ছি দেখো নিচে, যেহেতু 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব হলো 1000 কেজি পার ঘন মিটার, তাহলে 10,000কে আমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের উত্তর বেরোবে 10। এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন 10, সান্দ্রতা ও ঘর্ষণের মধ্যে পার্থক্য লেখো। 58 নম্বর পাতায় সান্দ্রতার ঘর্ষণের মধ্যে পার্থক্য, তিনটে পার্থক্য দেওয়া আছে, তিনটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন 11, রং করা তুলিকে জলে ডুবিয়ে তুলে দিলে আঁশগুলি জড়িয়ে যায় কেন? 56 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 12, প্লবতা কি কি বিষয়ের ওপর নির্ভরশীল? 52 নম্বর পাতায় এখান থেকে এতটা, তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 13, কোনো প্রবাহীর সান্দ্রতা বলতে কি বোঝায়? 58 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 14, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? 63 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর ডি, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 3। প্রশ্ন 1, চিত্রসহ ফার্টিন ব্যারোমিটারের গঠন বর্ণনা করো। 49 নম্বর পাতায় প্রথমে এই দুটো ছবি আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখে দেবে। ফার্টিন ব্যারোমিটার বলে এখান থেকে এতটা বিবরণ এত অবধি। প্রশ্ন 2, সাইফন কি, এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো। 50 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে, তারপর 51 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, বার্নৌলির উপপাদ্যটি লেখো ও গাণিতিক সমীকরণ দাও। 61 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 4, সান্দ্র তরলের মধ্যে পতনশীল কোনো বস্তুর প্রান্তীয় বেগ অর্জন করার কারণ ব্যাখ্যা করো। 59 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 5, তরলের অভ্যন্তরে এইচ গভীরতায় কোনো বিন্দুতে চাপের রাশিমালা প্রতিষ্ঠা করো। 48 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা। আর এটা কিন্তু পি নয়, এটা রো, এটাকে রো বলে। এখানেও রো লেখা আছে, এখানেও রো, এটাও রো, এটাও রো, এটাকে রো বলে, এগুলো কিন্তু পি নয়। প্রশ্ন 6, পৃষ্ঠটানের ওপর বিভিন্ন বিষয়ের প্রভাব আলোচনা করো। 55 নম্বর পাতায় এখান থেকে এতটা, এই হলুদ অংশটা লিখবে না, এখান থেকে এতটা, এখানে দুটো পয়েন্ট পাচ্ছ। তারপর 56 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে আরও তিনটে পয়েন্ট পাবে, টোটাল 5টা পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন 7, জলের ওপর দাড়ি কাটার ব্লেড ভেসে থাকে কিভাবে? 56 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখে দেবে।
প্রশ্ন 8, বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি ব্যাখ্যা করো। 52 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, এই তিনখানা ছবি আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে, তারপর 53 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 9, একটি নল থেকে তরল প্রবাহের হার নির্ণয় করো। 60 নম্বর পাতায় প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখে দেবে। 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টই লিখে দেবে। তারপর ই গাণিতিক প্রশ্নাবলী, প্রশ্নমান 1। প্রশ্ন 1, 3.5 মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি স্থিতিস্থাপক তারের স্থিতিস্থাপক সীমার মধ্যের দৈর্ঘ্যের 1/20 অংশ বৃদ্ধি করতে 20 নিউটন বলের প্রয়োজন। তারটির উপাদানের ইয়ং গুণাঙ্ক কত? ব্যাসার্ধ আর সেটা হচ্ছে 3.5 মিলিমিটার। এবার এটাকে মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে যাবো, তাহলে এটা হবে 0.35 সেন্টিমিটার, 0.35 সেন্টিমিটার। বল এফ দেওয়া আছে 20 নিউটন, এটাকে ডাইনে নিয়ে যাব, তাহলে এটা হবে 20 into 10 to the power 5 dyne. এক ডাইন ইকুয়ালস টু যদি 10 to the power 5 হয়, তাহলে 20 ডাইন কুড়ি সরি 1 নিউটন ইকুয়ালস টু হচ্ছে 10 to the power 5 dyne, তাহলে 20 নিউটন মানে হচ্ছে 20 into 10 to the power 5 dyne. তাহলে অতএব তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এ, তাহলে হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এখানে পাইয়ের মান আমরা জানি 22/7 ইন্টু আর হচ্ছে এখানে বের করেছি দেখো 0.35 সেন্টিমিটার, তাহলে 0.35 সেন্টিমিটারের স্কোয়ার হবে আর স্কোয়ার, তাহলে 0.35-এর স্কোয়ার হবে, তাহলে ইকুয়ালস টু এটা উত্তর হবে 0.385 সেন্টিমিটার স্কোয়ার। আমাদের উত্তর হচ্ছে 0.385 সেন্টিমিটার স্কোয়ার। ধরি তারটির দৈর্ঘ্য হচ্ছে এল, ক্যাপিটাল এল, আর ধরি তারটির দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে স্মল এল, তাহলে বিকৃতি কী হবে? Small L by capital L, তার মানে স্মল এল হচ্ছে 1 বাই ক্যাপিটাল এল হচ্ছে 20, কারণ 1-এর 20 অংশ বৃদ্ধি করছে, তাহলে স্মল এল হচ্ছে 1 আর ক্যাপিটাল এল হচ্ছে 20, এটা প্রদত্ত মানে দেওয়া আছে। অতএব তারটির ইয়ং গুণাঙ্ক ওয়াই, তার ফর্মুলা হচ্ছে F L equals F into capital L by A into small L, F into capital L by A into small L, তাহলে ইকুয়ালস টু আমরা কি করলাম, তাহলে ওপরে F by A into small L by L, এটা ইকুয়ালস টু হচ্ছে F by A into small L by capital L. এই এলটাকে নিচে নিয়ে চলে এলাম, কারণ এটা আবার উপরে যায়, তাহলে উপর থেকে যদি নিচে নামাতে চাই তাহলে এখানে আসবে, তাহলে বা ওয়াই ইকুয়ালস টু তাহলে কত হবে, এফ এর মান আমাদের প্রথমেই বলে দেওয়া আছে, যেটাকে আমরা নিউটন থেকে ডাইনে নিয়ে গেছি, সেটা হচ্ছে 20 into 10 to the power 5 by এর মানটা বের করলাম একটু আগে, ক্ষেত্রফল 0.385 ইন্টু এই যে small L by capital L হচ্ছে 1/20, সেটাই লিখলাম 1/20। তাহলে বা ওয়াই ইকুয়ালস টু তাহলে কত হবে 20 into 10 to the power 5, তাহলে এই 20টা উপরে নিয়ে চলে গেলাম, তাহলে ইন্টু 20, নিচে হচ্ছে 0.385, তাহলে বা ওয়াই ইকুয়ালস টু আমাদের এই এখান থেকে আমাদের উত্তর আসবে 1.04 into 10 to the power 8 dyne per centimetre square, এটাই হবে অ্যান্সার। তাহলে অতএব তারটির উপাদানের ইয়ং গুণাঙ্ক হলো 1.04 into 10 to the power 8 dyne per centimetre square. প্রশ্ন 2, একটি ধাতব তারের ব্যাসার্ধ 0.5 মিলিমিটার, তারটির প্রাথমিক দৈর্ঘ্যে 0.2% বৃদ্ধি করতে কত বল প্রয়োগ করতে হবে? ধাতুর ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে 9 into 10 to the power 10 newton per metre square. তাহলে তারের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে স্মল আর, তারের ব্যাসার্ধ আমাদের দেওয়া আছে 0.5 মিলিমিটার, এটাকে আমরা মিটারে নিয়ে যাবো, তাহলে এটা হবে 0.0005 মিটার, 0.0005 মিটার। অতএব তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইকুয়ালস টু হচ্ছে পাই আর স্কোয়ার, বা এ ইকুয়ালস টু হচ্ছে পাই এর মান আমরা আগের অঙ্কটাতেই বললাম 22/7 ইন্টু আর হচ্ছে এখানে 0.0005 তার স্কোয়ার ইকুয়ালস টু এই স্কোয়ার মিটার স্কোয়ার। তো এটা এরকমই রেখে দিলাম। তারপর ধরি তারের দৈর্ঘ্য ক্যাপিটাল এল, দৈর্ঘ্য বৃদ্ধি যেটা হচ্ছে স্মল এল, সেটা বলছে 0.2% অফ এল, মানে এটার 0.2%, তার মানে কত হবে 0.2 by 100 into L, তাহলে স্মল এল কত বেরোবে 0.002 এল। এখান থেকে আমরা পেলাম 0.002 এল, ক্যাপিটাল এল। তো তারের ধাতুর ইয়ং গুণাঙ্ক ওয়াই ইকুয়ালস টু এটা দেওয়া আছে 9 into 10 to the power 10 newton per metre square. আমরা জানি Y equals to F L by L, এখানে ক্যাপিটাল এল, এখানে হবে small L, F equals to হচ্ছে বল, বা এফ ইকুয়ালস টু তাহলে Y into A into L small L by হচ্ছে ক্যাপিটাল এল। এফটাকে এখানে নিয়ে চলে এলাম, এদিকে চলে এলাম, তাহলে এখানে হবে Y into A into L by capital L, বা এফ ইকুয়ালস টু বলটা আমাদের বের করতে হবে, তাহলে ওয়াই এর মান আমাদের দেওয়া আছে 9 into 10 to the power 10, সেটা লিখলাম, ইন্টু এ হচ্ছে আমরা বের করেছি 0.0005 তার হোল স্কোয়ার, ইন্টু এল হচ্ছে এল স্মল এল মান, স্মল এল এর মানও আমরা বের করেছি, সেটা হচ্ছে আচ্ছা এর মান হচ্ছে 0.0005 হোল স্কোয়ার ইন্টু 22/7, তাহলে 22টা ওপরে রাখলাম, 7টাকে নিচে পাঠিয়ে দিলাম, ইন্টু এল এর মান আমরা স্মল এল এর মান আমরা বের করেছি, এটা হচ্ছে 0.002 ক্যাপিটাল এল। তারপর এখান থেকে ক্যাপিটাল এল ক্যাপিটাল এল কেটে গেল, তাহলে বা এফ ইকুয়ালস টু কত থাকলো এখানে 9 into 10 to the power 10 into এখান থেকে আমরা পাচ্ছি 5 into 5 into 10 to the power minus 4, যেহেতু হোল স্কোয়ার আছে এখানে হচ্ছে 5 into 5 into 10 to the power minus 4 into 10 to the power minus 4 into 22 into 2 into 10 to the power minus 3 ভাগ 7। তাহলে বা এফ ইকুয়ালস টু, এই লাইনটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা কী কী পাচ্ছি, 9 into 10 to the power 10 into এখান থেকে আমরা পাচ্ছি 5 into 5 into 10 to the power minus 4 into 10 to the power minus 4 into 22 into এখান থেকে আমরা পাচ্ছি 2 into 10 to the power minus 3 বা এফ ইকুয়ালস তাহলে কত হচ্ছে 9 into 10 to the power 10 into 5 into 5 into 22 into 2 into এখানে টোটালটাকে দিয়ে যে পাওয়ার আছে এই তিনটেই মাইনাসে পাওয়ার আছে, তাই তিনটেকে আমরা যোগ করে দিলাম, 4 4 8, 8 আর 3 11, তাহলে এটা হবে 10 to the power minus 11, 10 to the power minus 11। তাহলে এখানে দেখো এই দুটোকে যদি আমি যোগ করি, 10 টু the পাওয়ার যখন আমাদের গুণ থাকে বেসগুলো তাহলে পাওয়ারগুলো তখন কী হয় যোগ হয়ে যায়, তাহলে যোগ হলে কী হবে 10, পাওয়ারগুলো তখন যোগ হবে, তাহলে 10 to the power 10 plus minus of 11, 10 to the power minus 11 আছে, তাহলে কী হবে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে 10 মাইনাস 11, তাহলে হবে মাইনাস 1। এখান থেকে আমরা পাচ্ছি 10 to the power minus 1। তাহলে বা এফ ইকুয়ালস টু, তাহলে এফ ইকুয়ালস টু কত হবে এখানে 9 9 ইন্টু, তাহলে এই দুটো থেকে আমরা পেয়েছি 10 to the power minus 1, তাহলে যেহেতু পাওয়ারে মাইনাস আছে সেই জন্য এটা নিচে চলে এলে পাওয়ারটা প্লাস হয়ে যাবে, তাই জন্য 10 to the power minus 1 ছিল, সেই পাওয়ারে মাইনাস ছিল বলে এটাকে নিচে লিখে দিলাম 10। 10 টু the পাওয়ার 1 মানে 10ই হয়, কিন্তু পাওয়ারে যেহেতু মাইনাস ছিল সেই জন্য এটাকে নিচে পাঠিয়ে দিলাম। তাহলে এখানে 5 5 25 ইন্টু 22 ইন্টু 2 করে থাকলো। তাহলে এবার এইটাকে গুণ করলে 70 দিয়ে ভাগ করতে হবে, গুণ করে গুণফলটাকে 70 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর আসবে 141.3 নিউটন। এটাই হবে অ্যান্সার। প্রশ্ন 3, একটি বস্তুর বায়ুতে ভর ইকুয়ালস টু 41 গ্রাম এবং জলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভর 25.3 গ্রাম, বস্তুর আয়তন ও ঘনত্ব কত? তাহলে বস্তুটির বায়ুতে ভর দেওয়া আছে 41 গ্রাম, জলে নিমজ্জিত অবস্থায় ভর বলে দিচ্ছে 25.3 গ্রাম বা 25.3 গ্রাম। অতএব জলে নিমজ্জিত অবস্থায় বস্তুটি ভরের আপাত হ্রাস হয় 41 মাইনাস 25.3 গ্রাম। তার মানে এই দুটো মাইনাস করলে হবে 15.7 গ্রাম। অতএব বস্তুটির আয়তন কত হবে? আপাত হ্রাস যেটা পেয়েছি সেটা লিখতে হবে 15.7 ভাগ জলের ঘনত্ব ইকুয়ালস টু 15.7 ভাগ জলের ঘনত্ব হচ্ছে 1 গ্রাম পার ঘন মিটার, সরি ঘন সেন্টিমিটার, 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। তাহলে বা বস্তুটির আয়তন তাহলে কত হবে? 15.7 ঘন সেন্টিমিটার। কিন্তু তলায় 1 আছে, তাই জন্য হবে 15.7 ঘন সেন্টিমিটার। অতএব বস্তুটির ঘনত্ব ইকুয়ালস টু হচ্ছে বস্তুর ভর বাই বস্তুর আয়তন। তাহলে এখানে বস্তুর ভর আমরা প্রথমে পেয়ে গেছি 41, তাহলে 41 ভাগ আয়তন এক্ষুনি বের করলাম 15.7, ব্র্যাকেটের বাইরে গ্রাম পার ঘন সেন্টিমিটার ইকুয়ালস টু এখান থেকে আমরা পাবো 2.61 গ্রাম পার ঘন সেন্টিমিটার। তাহলে বস্তুটির ঘনত্ব আমরা পেয়ে গেলাম 2.61 গ্রাম পার ঘন সেন্টিমিটার। আয়তন আগেই পেয়ে গেছি 15.7 ঘন সেন্টিমিটার। তাহলে এবার উত্তর লিখব, অতএব বস্তুটির আয়তন হলো 15.7 ঘন সেন্টিমিটার এবং ঘনত্ব হলো 2.61 গ্রাম পার ঘন সেন্টিমিটার। এটাই হবে অ্যান্সার। প্রশ্ন 4, দুটি তরলের ঘনত্ব যথাক্রমে D1 ও D2 তরল দুটিকে সমভরে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব নির্ণয় করো। ধরি তরল দুটির ভর এম, ভর ইকুয়ালস টু এম, যেটা হচ্ছে সমভরে মিশ্রিত। অতএব D1 ঘনত্ব বিশিষ্ট তরলের আয়তন ইকুয়ালস টু হচ্ছে ভর বাই ঘনত্ব, তাহলে ইকুয়ালস টু ভর আমরা ধরেছি এম, তাহলে এম বাই আর ঘনত্ব হচ্ছে D1, তাহলে ঘন D1, তাহলে এম বাই D1। এবার D2 ঘনত্ব বিশিষ্ট তরলের আয়তন কত হবে? তাহলে এটাও ক্ষেত্রে এম ধরেছি কারণ তরল দুটোরই ভর হচ্ছে এম, তাহলে এম বাই এটা হবে D2, কারণ ঘনত্ব হচ্ছে D2। অতএব মিশ্রণের ভর তাহলে কত হবে? এক একটা তরলের ভর হচ্ছে এম, তাহলে দুটো তরল যেহেতু, তাহলে M plus M 2M। অতএব মিশ্রণের আয়তন কত হবে? তাহলে একটার আয়তন বের করলাম এম বাই D1 plus দ্বিতীয় তরলের আয়তন হচ্ছে এম বাই D2, তাহলে ইকুয়ালস টু এখান থেকে এমটা কমন নিলাম, তাহলে 1 by D1 plus 1 by D2, তাহলে এম বাইরে থাকলো, এখানে লসাগু করে হলো D1 D2, ওপরে হচ্ছে D2 plus D1, বা মিশ্রণের আয়তন হচ্ছে এম ইন্টু ব্র্যাকেটের মধ্যে D1 plus D2 by D1 D2। অতএব মিশ্রণের ঘনত্ব ইকুয়ালস টু ফর্মুলা হচ্ছে মিশ্রণের ভর বাই আয়তন ইকুয়ালস টু ভর আমরা আগেই বের করলাম M plus M 2M, 2M by আয়তন এক্ষুনি বের করলাম M into D1 plus D2 by D1 D2, এই এম আর এই এম কেটে গেল, তাহলে ইকুয়ালস টু কত থাকলো 2 into 2 by D1 plus D2 by D1 D2। এবার এটা উপরে চলে যাবে, তাহলে কত হবে? বা মিশ্রণের ঘনত্ব equals to 2 into D1 D2 by D1 plus D2, এটাই হবে অ্যান্সার। প্রশ্ন 5, একটি স্প্রিংয়ের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার বৃদ্ধি করার জন্য 100 নিউটন বলের প্রয়োজন হয়, স্প্রিংটির বল ধ্রুবক কত?
বল এফ দেওয়া আছে 100 নিউটন, স্প্রিংয়ের দৈর্ঘ্য বৃদ্ধি সেটা ধরছি এক্স ইকুয়ালস টু 4 সেন্টিমিটার। এবার এইটাকে মিটার নিয়ে গেলাম, তাহলে 4/100 মিটার। ধরি স্প্রিংটির বল ধ্রুবক K equals to F by X, এটা হচ্ছে ফর্মুলা, এটাই হচ্ছে এক্স, স্মল এক্স, বা কে ইকুয়ালস টু তাহলে কত হবে, এফ হচ্ছে 100 বাই এক্স হচ্ছে 4/100, তাহলে বা কে ইকুয়ালস টু 100, এই 100টা উপরে উঠে যাবে, তাহলে ইন্টু 100 বাই 4, তাহলে এবার 100কে 4 দিয়ে ভাগ করলে হবে 25, তাহলে বা কে ইকুয়ালস টু হবে তাহলে 25 ইন্টু 100 2500, 2500 নিউটন পার মিটার, এটাই হবে অ্যান্সার। অতএব স্প্রিংটির বল ধ্রুবক হলো 2500 নিউটন পার মিটার। তারপর বাম স্তম্ভ ডান স্তম্ভ, 1 বার্নৌলির নীতি, এটা হবে অপশান সি শক্তির সংরক্ষণ। 2 পৃষ্ঠটান, এটা হবে অপশান এ আণবিক ঘটনা। 3 প্রান্তীয় বেগ, এটা হবে অপশান ডি সান্দ্রতা। 4 আর্কিমিডিসের নীতি, এটা হবে অপশান বি প্লবতা।